নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস সেভেন তথা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। আট নম্বর মডেল সেট, পানি পারুল Mukteshwar Mukteshwar high school H S এবং government sponsor multipurpose school boys Taki house. Physical science থেকে বিভাগ থেকে আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথমে রয়েছে পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট উষ্ণতাকে সেলসিয়াস স্কেলে প্রকাশ করলে হবে অপশান সিতে দশ ডিগ্রি সেলসিয়াস। দু নম্বরে ফারেনহাইট থার্মোমিটারের কুণ্ডকে ফুটন্ত জলের উপরে বাষ্পে রাখা হলে পারদ সূত্রের পাঠ হবে অপশান ডিতে দুশো বারো ডিগ্রি। তিন নম্বরে জিঙ্ক এর চিহ্ন হলো অপশান ডিতে জেড এন। চার নম্বরে ফসফেট মূলকটি হলো অপশান সির উত্তরটি ঠিক। চার নম্বরে পরমাণু নিউক্লিয়াসে থাকে অপশান বিতে প্রোটন ও নিউট্রন। ছ নম্বরে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে যথাক্রমে বরফের গলনাঙ্ক ধরা হয় অপশান ডিতে শূন্য ডিগ্রি ও বত্রিশ ডিগ্রি। দুইয়ের দাগের শূন্যস্থান পূরণ করো যে কোনো ছয়টি। প্রথমে যে ফাইভ জি বিশুদ্ধ সরি পাঁচ গ্রাম বিশুদ্ধ বরফ শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পাঁচ গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হতে ড্যাশ ক্যালোরি তাপ গ্রহণ করে, চারশো ক্যালোরি তাপ গ্রহণ করে। দু নম্বরে বাষ্পীভবনের জন্য দরকার ড্যাশ তাপ, লীন তাপ। তিন নম্বরে সোডিয়াম আয়ন প্লাস সালফেট মূলক দিয়ে গঠিত যৌগের সংকেত হবে dash N A two S O four. চার নম্বরে ডাক্তারি থার্মোমিটারে ড্যাশ স্কেল অনুসারে দাগ কাটা থাকে, ফারেনহাইট স্কেল অনুসারে দাগ কাটা থাকে। পাঁচ নম্বরে C H C O three whole two সংকেত বিশিষ্ট যৌগের নাম হলো ক্যালসিয়াম বাইকার্বনেট। ছ নম্বরে পরমাণু নিস্তড়িত কণা হলো ড্যাশ নিউট্রন। সাত নম্বরে বরফ গলনের লীন তাপ ড্যাশ আশি ক্যালোরি পার গ্রাম। আট নম্বরে two K C L O three সমান ড্যাশ যুক্ত three O two, two K C L হবে টু কে সি এল। দশ নম্বরে এম জি দুটি ইলেকট্রন বর্জন করে ড্যাশ আয়নে পরিণত হয়, এম জি টু প্লাস আয়নে পরিণত হয়। তিন দাগে দু এক কথায় উত্তর দাও যে কোনো চারটি। প্রথমে রয়েছে এসআইতে তাপের একক কি জুল। দু নম্বরে অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত কি A L two O three. তিন নম্বরে থার্মোমিটারের সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি লেখো C by five is equal to F minus thirty two by nine, C by five is equal to F minus thirty two by nine.
চার নম্বরে N A C L plus A G N O three থেকে সৃষ্টি হয়েছে A G C L plus N A N O three, এটি কী ধরনের বিক্রিয়া? বিনিময় বিক্রিয়া। পাঁচ নম্বরে কোন মৌলের পরমাণু ক্রমাঙ্ক আট এর ইলেকট্রন সংখ্যা কত? আট। ছ নম্বরে এম মৌলের যোজ্যতা এক্স এবং এন মৌলের যোজ্যতা ওয়াই, এম ও এন দ্বারা গঠিত যৌগটির সংকেত লেখো M Y N A N N. চারের দাগ লক্ষ্য করো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি। একে ক্লোরিন পরমাণু ইলেকট্রন বিন্যাস দেখাও। লক্ষ্য করো এই যে ক্লোরিন পরমাণু, লক্ষ্য করো ক্লোরিন পরমাণুতে সিএল সেভেন্টিন থার্টি ফাইভ দেখো সেভেন্টিন আছে, যা দুটো যোগ করলে থার্টি ফাইভ, সতেরোটি ইলেকট্রন ও সতেরোটি প্রোটন আছে, তাই এটি নিস্তড়িত পরমাণু। এ দুটি ছবি লক্ষ্য করো। কিন্তু ক্লোরিন পরমাণুতে একটি ইলেকট্রন প্রবেশ করলে এটি ক্লোরাইড আয়নে পরিণত হয়। যে একটি ইলেকট্রন গ্রহণের পর এটা ক্লোরাইড আয়নে গঠিত গঠন করছে, বুঝতে পেরেছো? পরের প্রশ্ন, কোন কোনো থার্মোমিটারের কুণ্ডে একটি ভিজে কাপড় জড়ালে থার্মোমিটারের পাঠ কমে যায় কেন? জল দিয়ে ঘর মোছার সময় মেঝের উপর জলের একটি আস্তরণ পড়ে। বাষ্পে পরিণত হওয়ার সময় যে কোনো তরলকে বাষ্পীভবনের লীনতাপ সংগ্রহ করতে হয়। এক্ষেত্রে জল মেঝে থেকে লীনতাপ সংগ্রহ করে বাষ্পে পরিণত হয়, ফলে মেঝেতে তাপ হারিয়ে ঠান্ডা হয়ে যায়। সরি, এই প্রশ্নের উত্তরটা উত্তরটা এটা দু নম্বরের উত্তরটা, সরি ভুল বলা হলো। এই যে এখানে দেখো, একটি থার্মোমিটারের কুণ্ডে একটি ভিজে কাপড় জড়ালে সেই জল বাষ্পীভূত হওয়ার জন্য প্রয়োজনীয় লীনতাপ থার্মোমিটারের গা থেকে সংগ্রহ করে, ফলে থার্মোমিটারের কুণ্ডের উষ্ণতাও কমে যায়। এই কুণ্ড কুণ্ড মধ্যস্থ পারদের আয়তন সংকোচন হয়, এই কারণে পারদ সূত্র থার্মোমিটারের গা বেয়ে কিছুটা নিচে নেমে যায়। পরের প্রশ্ন, অ্যাসিড মিশ্রিত জলের মধ্যে তড়িৎ চালনা করলে কি ঘটবে? এটি কি ধরনের বিক্রিয়া? অ্যাসিড মিশ্রিত জলের মধ্যে দিয়ে তড়িৎ চালনা করলে জল ভেঙে গিয়ে হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাস উৎপন্ন করে। যখন টু এইচ টু ও থেকে তড়িৎ two H two plus O two, এটি একটি তড়িৎ বিয়োজন বিক্রিয়া। লীনতাপ কাকে বলে? একক ভরের কোনো পদার্থের উষ্ণতা অপরিবর্তিত রেখে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা অপসারণ করতে হয় তাকে পদার্থটির ওই অবস্থান্তরের লীনতাপ বা লীনতাপ বলা হয়। লাইফ সায়েন্সের বিভাগটি লক্ষ্য করো, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো তিনটি। প্রথমে রয়েছে এমন একটি খাদ্য উপাদান যার থেকে শক্তি পাওয়া যায় না তা হলো অপশান সিতে ভিটামিন। দু নম্বরে অক্সিজেন পরিবহন করতে সক্ষম খনিজ মৌলটি হলো অপশান এতে আয়রন। তিন নম্বরে মূত্রের মাধ্যমে প্রতিদিন দেহ থেকে গড়ে কত লিটার জল বেরোয়? অপশান এতে দেড় থেকে দু লিটার। চার নম্বরে নখ ও চুলে থাকে কোন প্রোটিন?
অপশান এতে কেরাটিন প্রোটিন। দুই দাগ শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে খাদ্যে উপযুক্ত পরিমাণে প্রোটিনের অভাব ঘটলে এক থেকে চার বছর বয়স্ক শিশুতে যে অপুষ্টিজনিত রোগ দেখা যায় তা হলো ড্যাশ কোয়াশিওকর, কোয়াশিওকর। দু নম্বরে খাদ্য হজমের সময় জল ব্যবহৃত হয় ড্যাশ হিসেবে, বিক্রিয়ক হিসেবে, বিক্রিয়ক হিসেবে। তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও যে কোনো একটি। এক নম্বরে রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা রোগ। তারপর কি রয়েছে দুই দাগে জলে দ্রাব্য ভিটামিনগুলির নাম লেখো, ভিটামিন সি, বি কমপ্লেক্স। চারিদাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, প্রাকৃতিক খাদ্য কাকে বলে, উদাহরণ দাও। যে সমস্ত খাদ্য আমরা প্রাকৃতিক উৎস থেকে পাই এবং কোনো রকম প্রক্রিয়াকরণ ছাড়াই সরাসরি খাদ্য হিসেবে গ্রহণ করা যায় এবং পুষ্টিগুণ সর্বাধিক, তাকে প্রাকৃতিক খাদ্য বলে। উদাহরণ বিভিন্ন রকম ফল যেমন আম, কলা, তরমুজ, পেয়ারা ইত্যাদি। পরের প্রশ্ন, মানুষের ওজন বেড়ে যাওয়ার ফলে কী কী সমস্যা হতে পারে? লক্ষ্য করো, মানুষের ওজন বা স্থূলত্ব বেড়ে গেলে কী কী রোগ হতে পারে, এই যে এখান থেকে শুরু করবে, ঘটতে পারে এতটা পর্যন্ত লিখবে। এই ভিডিও লাস্ট প্রশ্ন, পৃথিবীর মোট জলের কত শতাংশ মিষ্টি জল? তিন পার্সেন্ট মিষ্টি জল। এবং কত শতাংশ নোনা জল? সাঁইত্রিশ শতাংশ, সরি সাতানব্বই শতাংশ নোনা জল। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।